এই যে আজ ক্রিকেট খেলায় বোলাররা হাত ঘুরিয়ে বল করে, সেটার নেপথ্যে রয়েছে একজন মহিলার প্রবল অস্বস্তি। হ্যাঁ, হালের জসপ্রীত বুমরা থেকে মিচেল স্টার্ক কিংবা আগেকার দিনের গ্লেন ম্যাকগ্রা থেকে শোয়েব আক্তার, সবার হাত ঘুরিয়ে বল করার জন্য ওই মহিলাই দায়ী। এবার বলি আসল গল্পটা। মডার্ন ক্রিকেটের বোলিং অ্যাকশন যিনি আবিষ্কার করেছিলেন তিনি হলেন স্যার জন উইলস। তবে তিনি এই বোলিং অ্যাকশনটি শিখেছিলেন তার বোন ক্রিশ্চিয়ানা উইলসের কাছ থেকে। ব্যাপারটা হলো, গ্রেট ব্রিটেনে যখন ক্রিকেটের চল শুরু হয় তখন প্রথম থেকেই ছেলে মেয়ে সকলেই ক্রিকেট খেলতো। তবে সেই সময়ে আন্ডার আর্ম বোলিং এর চল ছিল, কিন্তু তৎকালীন সময়ে মেয়েদের গাউন জাতীয় একটা ঢাউস ড্রেস পরে ক্রিকেট খেলতে হতো। ফলে আন্ডার আর্ম বোলিং করার সময় বড় বড় গাউনে মহিলাদের হাত আটকে যেত। তাই হঠাৎ একদিন ক্রিশ্চিয়ানা উইলস নামের ওই মহিলা আন্ডার আর্ম বোলিং এর পরিবর্তে হাত ঘুরিয়ে ফুল লেন্থে বল করা শুরু করে দিলেন। আর এই বোলিং স্টাইল এতটাই ভালো ছিল যে তা ক্রিশ্চিয়ানের দাদা জন উইলসের হাত ধরে পুরুষ ক্রিকেটেও ঢুকে পড়ল, আর পরবর্তীকালে তা মডার্ন ডে ক্রিকেটের একমাত্র বোলিং স্টাইল হয়ে দাঁড়ালো।